পাগা আটশো, পাগা আটশো, পাগা আটশো রেখা, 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 পাগা আটশো কেরা, পাগা সাতশো রেখা, পাগা সাতশো পঞ্চাশ ডবল, সাতশো পঞ্চাশ আটশো, আটশো ডবল, আটশো ডবল, আটশো ডবল, আটশো রেখা। টাকা দে।
চারটা নামাই আছে।
একটু বলে নাই, নিচে পড়ছে একটা মাঝখান দূরে নেই তুই। পাকা পাঁচশো, পাকা পাঁচশো ফারুক বাড়ি কটা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, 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 পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা, পাকা পাঁচশো কেরা, পাকা পাঁচশো ডবল, পাকা পাঁচশো তিনজন, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো নেন না, পাকা পাঁচশো ওই ডান আগে তো পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা। এই যে বাজার পঞ্চাশ টাকা বাজার হয় নাই।
চারশো দে, চারশো দে,
পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা তিনজন জানো আইগুলো জানো একশো পঞ্চাশ লাও, পাকা তিনশো, পাকা তিনশো রেখা, পাকা চারশো, পাকা চারশো রেখা, পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো ডবল দুইজন পঞ্চাশ, ছয়শো কেরা, ছয়শো কেরা, ছয়শো কেরা, পাঁচশো পঞ্চাশ তিনজন, ছয়শো কেরা, পাঁচশো পঞ্চাশ তিনজন, ছয়শো কেরা, পাঁচশো পঞ্চাশ।
দে। হ্যাঁ, পাঁচশো দে। পঞ্চাশ।
এটা নেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, পাকা ছয়, পাকা ছয়শো, পাকা ছয়শো কেরা, পাকা ছয়শো কেরা, পাঁচশো চারজন পঞ্চাশ ডবল, ছয়শো কেরা, ছয়শো কেরা, ছয়শো টাকা না, ছয়শো টাকা লন।
এ পোলাবান লাগবে না, পোলাবানের কাজ দিলে একটা রেখে দিব। পাইলে এটা দেখে নিলাম। ওই স্যার বেশ।
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, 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 পাকা ছয়শো রেখা, পাকা ছয়, ভাই মেরে ভাই মেরে ভাই মেরে, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, কত হয়েছেন?
ওই বামে কে দিন কার কাছে?
ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো কেরা, কত গেছেন? কত গেছেন? কত সাগর? চারশো পঞ্চাশ ডবল, পাঁচশো টাকা দে। আগে করলি বারস ওই টাকা
না, ইয়া এই খারাপ বলো।
পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, দুইজন পঞ্চাশ ডবল ছয়শো, ছয়শো টাকা, ছয়শো তিনজন, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো কাকা তোমার না, ছয়শো টাকা তোমার না, তোমার আগে একজন আছে, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি টাকা, তিরিশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টানো আর ছয়শো পঞ্চাশ টাকা লাও। তোমার সামনে একজন তো অনেক করছে না, তোমার সামনে পিছনে হাটের বেড়া টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ডবল সাতশো পঞ্চাশ দুইজন, সত্তর টাকা হবো না, এটা সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চার পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, পাঁচ ডবল সত্তর, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আর পিছন দিয়ে পাঁচশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পনেরো টাকা, সাতশো টাকা, পাকা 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 সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ডবল, আটশো পঞ্চাশ ডবল, আটশো পঞ্চাশ, নয়শো গ্রাম, আট পঞ্চাশ, আট পঞ্চাশ আনেন, আটশো পঞ্চাশ, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, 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 পাকা ছয়শো টাকা, পাকা পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা।